আমি এক হাজার টাকা নিছি বর্তমান নতুন এক হাজার টাকার নোট পঞ্চাশ টাকা বেশি দিয়ে, আর পঞ্চাশ টাকার নোট নিছি এক হাজার টাকায় একশো টাকা বেশি দিছি এগারোশো টাকা। আর যেগুলো বর্তমান নতুন টাকা বিশ টাকা নোট বের হয়েছে এগুলো বিশ টাকাতে আপনার পঞ্চাশ টাকা নিচ্ছে এক পিস, মানে আপনার হাজারে টাকা নিচ্ছে আপনার হচ্ছে পঁচিশশো টাকা। ওরা গেলে ব্যাংকে ঠিকই টাকা দিয়ে যাচ্ছে, কিন্তু আমরা গেলে ব্যাংকে বলে টাকা নাই।
আচ্ছা, এই বিষয়ে কি আপনার সরকারের কাছে কোনো বলার আছে?
সরকারের কাছে বলার জন্য এই বিষয়টা যেন সরকার দেখে। সরকার টিভিতে আমাদের নতুন টাকা ছাড়তাছে বলতাছে, কিন্তু আমরা এখানে আসলে পাই টাকাগুলো আমরা পাই না। আমরা অনেক দূর দূরান্ত থেকে থেকে হয়তো ঈদের বাজারে আমরা আইছি শখের জন্য টাকাগুলো নিতে, সেখানে যদি আপনার টাকাগুলো অল্প কিছু পার্সেন্ট বেশি নেয় তাহলে চলে, এখানে টাকা দ্বিগুণের থেকে দ্বিগুণ টাকা।
পঞ্চাশ টাকার নোট একশো টাকা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, একটা পঞ্চাশ টাকার নোট বিক্রি করতেছি একশো টাকা, একটা বিশ টাকার নোট বিক্রি করতেছে পঞ্চাশ থেকে ষাট টাকা। তাহলে আপনার এক হাজার টাকা যদি আমি নিতে আসি তাহলে এক হাজার টাকায় আমার পনেরোশো টাকা শুধু বেশি দিতে হচ্ছে শুধু এই নতুন টাকার জন্য। এগুলো যদি আমরা ব্যাংকে যাইতাম, ব্যাংকে যদি আমাদের টাকাগুলো দেয় তাহলে হয়তো আমরা একটু ছেপ পাই, কিন্তু ব্যাংকে তো আমাকে টাকাগুলো বলে নাই বা ব্যাংকে টাকা দিচ্ছে না, কিন্তু টাকা এরা দোকানদার যারা ব্যবসায়ী করে তারা ঠিকই টাকা পাচ্ছে।